বিভিন্নভাবে তাদের কাছে আমরা সহযোগিতা পৌঁছানোর জন্য চেষ্টা করব এবং আল্লাহ দরবারে সর্বাবস্থায় ফরিয়াদ জানাবো যে মুসলমানের ফিলিস্তিনদেরকে আল্লাহ তাআলা জয় দান করেন, আর যে ইহুদিদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন, তাদেরকে ধ্বংস করে দেন। আরেকটা জরুরি বিষয় যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করবে না, বন্ধু বানাবে না। এটাই আমরা ঈমানদার হিসেবে আল্লাহ তাআলা যে শিক্ষা দান করেছেন সেই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। আমরা কখনোই ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার গ্রহণ করব না, তাদের সাদৃশ্য আমরা অবলম্বন করব না। আমরা আমাদের ঈমানকে, আমলকে আরো মজবুত করতে হবে, আমাদের ঈমানকে আরো দৃঢ় করতে হবে। তাহলে ঈমানের যে অস্ত্র, এটা অগ্নেয়াস্ত্র থেকে বেশি শক্তিশালী। সিলাহুল ঈমান খায়রুম মিনাল হাদিদ, ঈমানকে মজবুত করতে হবে। কোন ক্ষেত্রে ইহুদি নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করা যাবে না এবং তাদেরকে তাদের অর্থনৈতিক দুর্বল করার জন্য, তাদের অর্থনৈতিক দুর্বল করার জন্য তাদের যে ইহুদি পণ্যগুলো আছে, আমরা এটা আমাদের ইমানি দাবি যে আল্লাহ তাআলা আমাদের যে শিক্ষা দিয়েছেন তাদের বন্ধু বন্ধু হিসেবে গ্রহণ না করা, এটা পরিচয় দেওয়ার জন্য তাদের যে মালামালগুলো মার্কেটে আছে, এটা আমাদের ইমানের দাবি, এটা আল্লাহর শিক্ষা যে আমরা তাদের পণ্যগুলো আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তবে আজকে আমরা এই ময়দান থেকে এই নসিহত গ্রহণ করি, আল্লাহর এই শিক্ষা গ্রহণ করি যে আমরা তাদের আসবাবগুলো, পণ্যগুলো আমরা বয়কট করে চলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মুসলমানের ফিলিস্তিনের মুসলমানদেরকে জয় দান করবেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি মামা তুই কইতি
কথা আসতে হবে না।
ছুরিটাই আমি স্যান্ডেল।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আমরা কথা বন্ধ করি, এই কথা বন্ধ করি, এই কথা বন্ধ করি, এলোমেলো না করি। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া। وأيضا قال رسول الله صلى الله عليه وسلم المؤمنون كرجل واحد. এটা একটু কমায় দে, এটা কমায় দে, এটা একটু কমায় দে। এই কামাল তুই কোন এনে সামনে আয়, কামাল এনে আয় তাড়াতাড়ি। وأيضا قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان. এই এলোমেলো তো কথা কওয়া যায় না। এ আমরা খেয়াল করে শুনি, প্রত্যেকটি বিষয়ের নীতিমালা আছে। এই প্রত্যেকটি বিষয়ের নীতিমালা আছে। নীতিমালা ছাড়া কোনো কাজ কোথাও কিছু করা যায় না, বলাও যায় না। নীতিমালা আছে, নীতিমালার দিক খেয়াল করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার কোনো মানুষ যদি অন্যায় কাজ করে, সেই অন্যায় কাজ হাতের দ্বারায় প্রতিহত করতেই হবে, বাধা দিতেই হবে হাতের দ্বারায়।
আমরা ফিলিস্তিনি যে ইসরায়েলের সাথে জেহাদ করতে পারতেছি না, তাদেরকে ঠেকাইতে পারতেছি না, আমাদের হাতে বাধা দেওয়ার মতন সেই শক্তি আমাদের নাই। ফিলিস্তিনি যাই আমরা বাধা দেব সেই ধরনের শক্তি আমাদের নাই। আমাদের শক্তি আছে জবানে কিছু কথাবার্তা বলা। আমরা জবানে কিছু কথা বলতে পারি। মানুষকে মানুষ দুর্বল করতে হলে বিভিন্ন নীতিমালা আছে, হয়তো তাদেরকে।